আসসালামু আলাইকুম। নবম অধ্যায়ের বোর্ড সৃজনশীল প্রশ্নের সমাধানের এ পর্বে আমরা কথা বলবো সিলেট বোর্ড দুই হাজার পঁচিশের একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে। তো তাহলে চলো আমরা আগে আমাদের প্রশ্নটি একটু দেখি এবং এরপর এখান থেকে আমরা ধারাবাহিকভাবে প্রশ্নগুলোর অ্যান্সার করার চেষ্টা করি। তো ফার্স্টে আমরা আমাদেরকে দুইটা বিক্রিয়া দেওয়া হচ্ছে। ফার্স্ট বিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি যে অ্যামোনিয়াম ক্লোরাইড ক্যালসিয়াম অক্সাইডের সাথে বিক্রিয়া করে পি নামক একটি যৌগ ক্যালসিয়াম ক্লোরাইড এবং পানি উৎপন্ন করছে। আচ্ছা, এখন তুমি চাইলে এখান থেকে পি এখনই বের করে ফেলতে পারো যে আমাদের এই যে যৌগ দেখো আমরা যে দুইটা প্রোডাক্ট পেয়েছি ক্যালসিয়াম আর ক্লোরিন মিলে ক্যালসিয়াম ক্লোরাইড হয়ে গেল, এখানে হাইড্রোজেন আর অক্সিজেন মিলে পানি তৈরি হয়ে গেল। তাহলে নাইট্রোজেন আর হাইড্রোজেন বাকি আছে, তাহলে পি যৌগটা অবশ্যই কি হতে পারে? পি যৌগটা অবশ্যই হতে পারে অ্যামোনিয়া। অ্যামোনিয়া গ্যাস আমাদের পি যৌগ। আচ্ছা, সেকেন্ড বলতেছে যে কার্বন ডাই অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড এবং অ্যামোনিয়া বিক্রিয়া করে এক্স নামক আরেকটা যৌগ উৎপন্ন করছে, এক্স নামক আরেকটা যৌগ উৎপন্ন করছে। তো এখান থেকে আমরা এখন সেই প্রশ্নগুলোতে আসলে এক্স বের করার চেষ্টা করব, ওয়াই, আবার এক্স থেকে ওয়াই এবং পানি তৈরি করা যায়। তো এখান থেকে আসলে কি হয় দেখো, এখানে এটা হবে এক্স কি হবে অ্যামোনিয়াম কার্বামেট, এবং সেই অ্যামোনিয়াম কার্বামেট থেকে আমরা পাবো ইউরিয়া এবং পানি। সো এইভাবে আমাদেরকে সামনের দিকে স্টেপ বাই স্টেপ আগাতে হবে। আচ্ছা, তো ফার্স্ট কোশ্চেন এই সৃজনশীলের ক নাম্বার, ক্ষারক কাকে বলে? আচ্ছা দেখো ক্ষারক কাকে বলে, তাহলে আমরা জানি যে যে সকল ধাতু বা ধাতুর মতো ক্রিয়াশীল মূলক, এর অক্সাইডও হতে পারে অথবা হাইড্রোক্সাইডও হতে পারে, যারা কিনা পানিতে অদ্রবণীয় এবং অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে, তাদেরকে কি বলে? তাদেরকে ক্ষারক বলে। তো এখন দেখো ক্ষারক হতে হলে কিন্তু তার একটা শর্ত ফিক্সড করে দিয়েছে যে তার অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করার ক্ষমতা থাকতে হবে। যদি সেটা থাকে তখন তাকে আমরা ক্ষারক বলবো। আর এক্সট্রা যেই শর্তগুলো, যে সে ধাতুর অক্সাইডও হতে পারে, হাইড্রোক্সাইডও হতে পারে, পানিতে দ্রবীভূত হতেও পারে, নাও হতে পারে, সমস্ত কিছু হতে পারে, বাট মূল শর্ত যে তাকে অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করতে হবে। আচ্ছা, গেল আমাদের প্রথম প্রশ্ন। আমরা যাচ্ছি আমাদের দ্বিতীয় প্রশ্নে। কি বলতেছে দেখো, যে রোগ নিরাময় অর্থাৎ রোগ মানে সেরে ওঠার ক্ষেত্রে আইসোটপের ভূমিকা ব্যাখ্যা করে। রোগ নিরাময় আইসোটপ কি ভূমিকা পালন করে এটা আমাকে ব্যাখ্যা করতে বলেছে। তো আমরা এখন আমাদের সেকেন্ড প্রশ্নের উত্তরে যাব। খেয়াল করো এখানে যেই যেই পয়েন্টগুলো উল্লেখ করেছে যে ফার্স্ট অফ অল সংজ্ঞা কি। আচ্ছা, তো বলতেছে যে যে সকল মৌলের আইসোটপ গুলো তেজস্ক্রিয় রশ্মি বিকিরণ করে, তেজস্ক্রিয় রশ্মি বলতে আলফা আলফা বিটা গামা, এই যে তিন রকমের রশ্মি আছে, এই তিন রকমের রশ্মি নির্গত করে, এদেরকে কি বলা হয়? এদেরকে তেজস্ক্রিয় আইসোটপ বলে। আচ্ছা, গেল এটা। তাহলে আমরা এই যে রোগ নিরাময়ের ক্ষেত্রে কিন্তু তেজস্ক্রিয় আইসোটোপের আমরা ব্যবহার করে থাকি। দেখো এখানে কয়েকটা পয়েন্ট আমি তোমাদেরকে মেনশন করে দিচ্ছি, যেরকম থাইরয়েড ক্যান্সার নিরাময় আয়োডিন ওয়ান থার্টি ওয়ান ভরের যে আয়োডিন আইসোটোপ রয়েছে সেই আইসোটোপ দ্রবণ পান করানো হয় এটা সুস্থ করার জন্য। এখান থেকে বিটা রশ্মি নির্গত হয় যেটি কিনা ক্যান্সার কোষকে ধ্বংস করতে পারে। সো একটা পয়েন্ট আমরা পেয়ে গেলাম যে আয়োডিন ওয়ান থার্টি ওয়ান এটা থাইরয়েড ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করা হয়। নাম্বার টু কি বলছে দেখো যে ব্রেইন ক্যান্সার নিরাময় iridium one ninety two isotope ব্যবহার করা হয়। সো আর একটা isotope iridium one ninety two এটা ব্রেইন ক্যান্সার নিরাময় এটা এটা ব্যবহার করা হয়। টিউমারের উপস্থিতি নির্ণয় এবং নিরাময়, বোথ কেস নির্ণয় করা প্লাস নিরাময় করা, বোথ কেসে কোবাল্ট সিক্সটি আইসোটোপ ব্যবহার করা হয়। এছাড়াও এছাড়াও আর কি কি আছে, আমরা তো তিনটা পয়েন্ট পেয়ে গেলাম। এছাড়াও রক্তের লিউকেমিয়া রোগের চিকিৎসায় ফসফরাস থার্টি টু, রক্তের লিউকেমিয়া রোগের চিকিৎসায় ফসফরাস থার্টি টু নামক ফসফেট ব্যবহার করা হয়, অর্থাৎ ফসফরাস থার্টি টু আইসোটোপ দ্বারা তৈরি ফসফেট এটা ব্যবহার করা হয় কোথায়? রক্তের লিউকেমিয়া রোগের চিকিৎসায়। সো আমরা চারটা পয়েন্ট এখান থেকে পেলাম। নাম্বার ওয়ান হচ্ছে থাইরয়েড চিকিৎসায় আমরা ব্যবহার করি iodine one thirty one. Number two আমরা ব্রেন ক্যান্সারের জন্য ব্যবহার করি ইরিডিয়াম ওয়ান নাইনটি টু। আমরা কোবাল্ট থেকে কি করতে পারি? আমরা কোবাল্ট থেকে টিউমারের উপস্থিতি নির্ণয় প্লাস নিরাময়, তিনটাই মানে নির্ণয় করতে পারি, নিরাময় করতে পারি, এটা হচ্ছে কোবাল্ট সিক্সটি থেকে। আর রক্তের লিউকেমিয়া রোগের রক্তের লিউকেমিয়া রোগের চিকিৎসায় আমরা ফসফরাস থার্টি টু থেকে উৎপন্ন ফসফেট এটা ব্যবহার করতে পারি। সো আমরা বলতে পারি যে রোগ নিরাময়ের ক্ষেত্রে এই যে আইসোটোপ গুলো এখানে মানে মেনশন করা হলো, এই আইসোটোপ গুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওকে, আমাদের ক্ষয়ের অ্যান্সার শেষ। এবারে যাব আমরা আমাদের গয়ের অংশে। দেখো কি বলছে এখানে যে পি যৌগটি ক্ষারধর্মী ব্যাখ্যা করো। এই যে আমাদের পি যৌগ অ্যামোনিয়া, এক কথা বলতে গেলে অ্যামোনিয়া, অ্যামোনিয়ার মধ্যে যে ক্ষার ধর্ম যে বৈশিষ্ট্য, সে বৈশিষ্ট্য আছে, এইটা আসলে আমাকে এখন বর্ণনা করতে হবে যে অ্যামোনিয়ার মধ্যে ক্ষার ধর্মের বৈশিষ্ট্য সমূহ রয়েছে। আচ্ছা, সো ফার্স্টে আসো আমরা এখন এখান থেকে কিভাবে সমাধান করবো, আমি তোমাদেরকে টু the point প্রত্যেকটা অংশে ব্যাখ্যা করার চেষ্টা করতেছি। দেখো যে ফার্স্টে বিক্রিয়া করে, এখন বিক্রিয়াটা আসো আমি তোমাদেরকে একটু বিক্রিয়াটা একটু বুঝিয়ে দিই যে এই বিক্রিয়াটা আসলে কিভাবে হলো। অ্যামোনিয়াম ক্লোরাইড আর ক্যালসিয়াম অক্সাইড, তাহলে আমি এখন তোমাদেরকে বিক্রিয়াটা বুঝাচ্ছি। অ্যামোনিয়াম ক্লোরাইড ক্যালসিয়াম অক্সাইড, ঠিক আছে? তাহলে অ্যামোনিয়াম ক্লোরাইডকে দুই ভাগে ভাগ করো, কি কি পাবা? পাবা হচ্ছে অ্যামোনিয়াম আর কি পাবা? ক্লোরাইড। ক্যালসিয়াম অক্সাইডকে দুই ভাগে ভাগ করো, কি পাবা? ক্যালসিয়াম আর কি পাবা? অক্সিজেন। এবার এই অ্যামোনিয়ামকে দুই ভাগে ভাগ করলে আমরা কি পাবো বলতো? আমরা এখান থেকে পাবো অ্যামোনিয়া আর কি পাবো? আমরা আর পাবো হাইড্রোজেন আয়ন। এবারে জাস্ট এদেরকে মিল করো, সো ক্যালসিয়াম আর ক্লোরিন মিলে কি উৎপন্ন হবে? ক্যালসিয়াম আর ক্লোরিন মিলে উৎপন্ন হবে calcium chloride C A C L two plus এই হাইড্রোজেন আর অক্সিজেন মিলে কি উৎপন্ন হবে? হাইড্রোজেন অক্সিজেন মিলে উৎপন্ন হবে পানি, প্লাস আর কি উৎপন্ন করতে পারবো আমরা? আর উৎপন্ন করতে পারবো এই যে অ্যামোনিয়া, এই যে অ্যামোনিয়া আছে এন এইচ থ্রি, এখান থেকে আমরা এই এন এইচ থ্রি উৎপন্ন করতে পারবো।
ওকে, সো আশা করি বিক্রিয়াটা বুঝছো। আর যদি ব্যালেন্সের কথা চিন্তা করো যে তোমার উৎপাদে ক্লোরিন দুইটা, তাহলে তো যেহেতু উৎপাদে ক্লোরিন দুইটা তাহলে তোমার বিক্রিয়কেও দুইটা ক্লোরিন লাগবে, তো এই জন্য এখানে টু দিব। যদি এখানে টু দেই তাহলে তোমার ক্লোরিন বিক্রিয়ক এবং উৎপাদ উভয় পাশে সমান হয়ে যাচ্ছে। বাট এখানে যখন টু দিব তখন তো এই অ্যামোনিয়া বেড়ে যাচ্ছে, অ্যামোনিয়াম আয়ন বেড়ে যাচ্ছে, অ্যামোনিয়া বেড়ে যাচ্ছে, হাইড্রোজেন আয়ন বেড়ে যাচ্ছে, সমস্ত কিছু। কারণ দেখো তুমি যদি এক পাশকে বৃদ্ধি করো তাহলে ওই রিলেটেড ওখান থেকে যতগুলো শাখা বের হবে সমস্ত শাখাগুলো তো বৃদ্ধি পেয়ে যাবে। সো that's why আমরা এখানে অ্যামোনিয়ার আগে টু দিতে পারবো, আর হাইড্রোজেনকে আর ব্যালেন্স করতে হবে না, কারণ হাইড্রোজেন এখানে দুইটা, এখানে অলরেডি পানির মধ্যে দুইটা হয়ে গেছে। তো এই অ্যামোনিয়াই হচ্ছে আমাদের উদ্দীপকের পি যৌগ। ওকে, তো আমরা এখন যাচ্ছি আমাদের নেক্সট কাজগুলোতে। এখন পি যৌগ অ্যামোনিয়া, অ্যামোনিয়া একটি ক্ষারধর্মী। এখন আসলে এর ক্ষার ধর্মের কয়েকটা প্রমাণ আমরা বিক্রিয়া সহকারে দেওয়ার চেষ্টা করব। নাম্বার ওয়ান, এই বিক্রিয়াটা একটু ফলো করো। এই যে এটা কি বলতেছে যে অ্যামোনিয়া পানির সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করবে। তো অ্যামোনিয়া পানির সাথে কিভাবে বিক্রিয়া করবে দেখো, N H three plus H two O বিক্রিয়া করে দুই ভাগে ভাগ করো, হাইড্রোজেন যাবে এক ভাগে আর ওএইচ মূলক যাবে আর এক ভাগে। আচ্ছা, তো এই হাইড্রোজেনটাকে এখানে দিয়ে দাও, এইচ প্লাসটাকে এখানে দিয়ে দাও আর ওএইচ মাইনাস। তাহলে এনএইচ থ্রি আর এইচ প্লাস মিলে কি হয়ে যাবে, এনএইচ ফোর হয়ে যাবে। আর এখান থেকে কি পাবো আমি, ওএইচ মাইনাস পাবো। মানে ওএইচ মাইনাস বলতে জাস্ট এই এই যে ঋণাত্মক মূলক যেটা আছে ওএইচ মূলক, সেই ওএইচ মূলকটাকে আমি এখান থেকে পেয়ে গেলাম। এরপরে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এখান থেকে আমরা কি পাবো, আমরা পাবো অ্যামোনিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল মূলক, অ্যামোনিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল মূলক আমরা এখান থেকে পেয়ে যাব। আচ্ছা, তো আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডকে ভাগ করলে অ্যামোনিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন পেয়ে যাব। আমাদের নেক্সট কাজ কি দেখো, আমাদের নেক্সট কাজ এই ওএইচ মূলক যে আয়নটা আছে এটাকে তুমি যদি লাল লিটমাসের সংস্পর্শে নিয়ে আসো তাহলে লাল লিটমাস পেপার কিসে পরিণত হয়ে যাবে, নীল লিটমাস পেপারে পরিণত হয়ে যাবে। ওএইচ মূলকটা নীল লিটমাস পেপারে পরিণত হয়ে যাবে, মানে ওএইচ মূলক লাল লিটমাসকে নীল লিটমাস পেপারে পরিণত করে ফেলবে আর কি। তাহলে ওভারঅল কি বলা যায়, ওভারঅল বলা যায় যে অ্যামোনিয়া পানির সাথে বিক্রিয়া করে ফার্স্টে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকোয়া সলিউশন উৎপন্ন করেছে এবং এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডকে ভাগ করলে আমরা পাই ওএইচ মূলক। এই ওএইচ মূলক আবার লাল লিটমাসকে নীল লিটমাসে পরিণত করে। তাহলে লাল লিটমাসকে নীল লিটমাসে পরিণত করে কে বলতো, যারা ক্ষার বা ক্ষার জাতীয় ক্ষারক হতে পারে, এটা লাল লিটমাসকে নীল লিটমাসে পরিণত করে। তো তাহলে আমি এখানে বলতে পারবো যে অ্যামোনিয়া একটি কি, একটা ক্ষারধর্মী পদার্থ। সেকেন্ড যে শর্ত দেখো কি বলতেছে যে অ্যামোনিয়া এর জলীয় দ্রবণ অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে। সো অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন তারাই করতে পারে যাদের যাদের মধ্যে ক্ষার ধর্ম রয়েছে, তারা এই লবণ পানি উৎপন্ন করতে পারবে। তো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের এইচসিএল বিক্রিয়া করো, দুই ভাগে ভাগ করো, দেখো এখান থেকে পাবো ফার্স্টে তুমি ammonium N H four plus পাবা, আর পাবা কি হাইড্রোক্সিল মূলক পাবা। আর এইচসিএল কে ভাগ করলে ফার্স্টে কি পাবা, এইচ প্লাস, আর কি পাবা সিএল মাইনাস, ঠিক আছে। তাহলে এইচ এবং ওএইচ মিলে কি উৎপন্ন করবে, পানি, মিলে উৎপন্ন করবে পানি। আর অ্যামোনিয়াম আর ক্লোরিন মিলে উৎপন্ন করতে পারবে কি, অ্যামোনিয়াম ক্লোরাইড। তাহলে পানি তো পানি, আর অ্যামোনিয়াম ক্লোরাইডকে আমরা কি বলবো, অ্যামোনিয়াম ক্লোরাইডকে আমরা বলবো লবণ, লবণ এবং পানি।
আচ্ছা ওকে, গেল এইটুকু। আমরা যাচ্ছি এর পরবর্তী অংশে। দেখো আরেকটা বিক্রিয়া। সো দুইটা প্রমাণ তো অলরেডি পেয়ে গেলাম। আর যদি শুধু অ্যামোনিয়া সরাসরি অ্যাসিডের সাথে বিক্রিয়া করে, কোনো জলীয় দ্রবণ না, শুধু অ্যামোনিয়া সরাসরি সাথে বিক্রিয়া করে, এইচসিএল বা কোনো একটা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করতে পারে অ্যামোনিয়াম ক্লোরাইড, লবণ। সো এখানে এইচসিএল হচ্ছে অ্যাসিড, এই এইচসিএল হচ্ছে অ্যাসিড। যদি যদি আমরা জলীয় দ্রবণ নেই তাহলে লবণ পানি, আর যদি শুধু অ্যামোনিয়া চিন্তা করি তাহলে সেখান থেকে উৎপন্ন হবে লবণ। তাহলে এই যে আমরা তিনটা বিক্রিয়া এখানে প্রদর্শন করলাম, নাম্বার ওয়ান অ্যামোনিয়া এর জলীয় দ্রবণ লাল লিটমাসকে নীল লিটমাসে পরিণত করে, তো এটা কি ক্ষার ধর্মের প্রমাণ। জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দেয়, ক্ষার ধর্মের প্রমাণ। অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করতে পারে, ক্ষার ধর্মের প্রমাণ। সো এই সকল বিক্রিয়া, এই সকল আলোচনা থেকে এইটাই বোঝা যায় যে অ্যামোনিয়া একটি ক্ষারধর্মী পদার্থ। ব্যাস, আমি যদি এই বিক্রিয়াগুলো লিখে একটা সামারি করে দিতে পারি, আমাদের গয়ের অ্যান্সার ফুলফিল হয়ে যাবে। ওকে, সো আমি আশা করছি তোমরা এইটুকু অংশ প্রপারলি বুঝতে পেরেছো। এবারে দেখো আমরা যাব আমাদের ঘয়ের প্রশ্নে। আচ্ছা, উদ্দীপকের ওয়াই যৌগটির উদ্দীপকের ওয়াই যৌগটির প্রস্তুতি কৃষি ক্ষেত্রে। আচ্ছা, দুইটা কাজ বলছে। নাম্বার ওয়ান, কৃষিক্ষেত্রে ব্যবহারের উপযোগিতা বিশ্লেষণ করো। অর্থাৎ এই যে ওয়াই যৌগটা আমরা পাচ্ছি সবার শেষে ওয়াই, তাহলে ফার্স্টে পি, এবারে একটা বিক্রিয়া দিয়ে বানাচ্ছে এক্স, এই এক্সকে ভাঙলে আমরা ওয়াই যৌগ এবং পানি পাই। তো এই ওয়াই যৌগটাকে সেটা আমাকে ফার্স্টে আইডেন্টিফাই করতে হবে এবং দেন তারপরে আমাদেরকে মানে বাকি পয়েন্টগুলো নিয়ে কথা বলতে হবে। আচ্ছা আসো, সো আমরা এখন এখান থেকে আমাদের ওয়াই যৌগটাকে আগে খুঁজে বের করার চেষ্টা করি। সো বিক্রিয়াটা এরকম, কার্বন ডাইঅক্সাইড আর দুই অণু অ্যামোনিয়া বিক্রিয়া করে অ্যামোনিয়াম কার্বামেট তৈরি করবে। খেয়াল করো বিক্রিয়াটা হবে কিভাবে, খেয়াল করো দুই অণু অ্যামোনিয়াকে আমরা এভাবে ভাগ করতে পারি, এনএইচ টু আর হচ্ছে এনএইচ ফোর। মূলত দেখো দুইটা এনএইচ থ্রি না, দুইটা এনএইচ থ্রি, সো একটা একটার হাইড্রোজেন আর একটা কাছে যদি চলে যায় তাহলে একটা এনএইচ থ্রি থেকে হবে এনএইচ টু আর একটা এনএইচ থ্রি থেকে হবে এনএইচ ফোর। এবারে কি করা যায়, এই যে এভাবে লেখা যায় যে N H two N H two C double ওকে লেখা যায়, মানে সিও টু কে লেখা যায় সি ডাবল ও, এখানে লেখা যায় এনএইচ ফোর। এটার নাম কি? এটার নাম হচ্ছে ammonium carbamate. Ammonium carbamate. First of all আমি এই নামটা পেলাম। এবারে এই অ্যামোনিয়াম কার্বামেটকে নাও, দেখো এই অ্যামোনিয়াম কার্বামেটকে নাও, নিয়ে এখান থেকে আমরা যে কাজটা করব, এক অণু পানি বের করব। সো এখান থেকে নাও তুমি দুইটা হাইড্রোজেন আর এখান থেকে নাও তুমি একটা অক্সিজেন, পানি বের করার জন্য বা পানি তৈরি করার জন্য। সো পানি যেহেতু তৈরি করব, সো তাহলে বাকি থাকতেছে কি দেখো তো এনএইচ টু, তারপর সি ডাবল ও থেকে কিন্তু অক্সিজেন একটা কমে গেছে, তাহলে এখানে আছে কি সিও, আর এখানে এনএইচ ফোর এর মধ্যে আছে কি এনএইচ টু প্লাস এই হাইড্রোজেন আর অক্সিজেন মিলে কি তৈরি হবে, হাইড্রোজেন আর অক্সিজেন মিলে তৈরি হবে কি এইচ টু ও বা পানি। তাহলে এই যে আমার যে ওয়াই যৌগের কথা বলতেছে, এইটা হচ্ছে আমার সেই ওয়াই যৌগ যেটাকে ভাঙলে আমরা, মানে এক্স যৌগ ছিল এইটা, এক্স যৌগ ছিল এইটা অ্যামোনিয়াম কার্বামেট, এটাকে ভাঙলে আমরা পাবো ওয়াই যৌগ, that means এই ওয়াই যৌগটা হচ্ছে ইউরিয়া আর এর সাথে উৎপন্ন হচ্ছে পানি। তো এবারে আমাদের কাজ হচ্ছে আমাদের এই বিক্রিয়ার অ্যান্সারটুকু কমপ্লিট করা। তো চলো দেখি আমরা অ্যান্সারটুকু কীভাবে কমপ্লিট করা যায়।
সো আশা করি তোমরা এখন এটা প্রপারলি দেখতে পাচ্ছ। সো এই বিক্রিয়াগুলো দেখো, এটা হচ্ছে আমাদের এক্স, যার নাম অ্যামোনিয়াম কার্বামেট। এই অ্যামোনিয়াম কার্বামেটকে যদি আমরা সরি এই যে ফার্স্ট বিক্রিয়ার তাপমাত্রা একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং উচ্চ চাপে সেটা সম্পন্ন করা হয়। এরপরে আসে এখন ইউরিয়া সার। মূল কথা হচ্ছে আমার যেই যৌগকে কেন্দ্র করে প্রশ্ন, সে আর কেউ নয়, সে হচ্ছে ইউরিয়া সার। এখন এই ইউরিয়া সার উদ্ভিদ কিভাবে গ্রহণ করবে, উদ্ভিদের কিভাবে কাজে লাগবে, সেটা এখন আমাকে ব্যাখ্যা করতে বলেছে। আচ্ছা ফাইন। তো দেখো, তো আমাদের এই বিক্রিয়াগুলোকে এখানে জাস্ট দেখানো হলো। তো আমরা এখন যেই কাজটা করতে পারবো, দেখো ইউরিয়া সারকে খেয়াল করো, ইউরিয়া সারকে যদি আমরা তিন অণু পানির সাথে বিক্রিয়া ঘটাই তাহলে কি হবে, পানিগুলো আসলে কি করতে পারবে? ফার্স্ট যেই কাজটা হবে দেখো, দুই অণু এনএইচ ফোর তৈরি হচ্ছে। এনএইচ ফোর কিভাবে তৈরি হচ্ছে দেখো, পানিকে ভাগ করলে এইচ টু ও, পানিকে ভাগ করলে কি পাওয়া যায় বলো তো? পানিকে ভাগ করলে পাওয়া যায় এইচ প্লাস, আর কি পাওয়া যায়? আর পাবো আমরা টু ওএইচ মাইনাস। পানিকে ভাগ করলে আমরা এইচ প্লাস এবং ওএইচ মাইনাস পাবো। আচ্ছা, তো তুমি একটা কাজ করো, তুমি এখান থেকে এই যে হাইড্রোজেন সরবরাহ করো এনএইচ টু কে। কয়টা করে হাইড্রোজেন সরবরাহ করবা? দুইটা করে, দুইটা করে হাইড্রোজেন সরবরাহ করবো আমরা। ওকে, সো এই পার্টটা আমি তোমাদেরকে একটু ভেঙে ভেঙেই দেখাই, তাহলে I think তোমরা এটা একটু ভালো বুঝবা। আচ্ছা, সো দেখো আমাদের ইউরিয়া সারের সংকেত হচ্ছে এইটা, সিও এনএইচ টু, এটা হচ্ছে ইউরিয়া সারের সংকেত। এর সাথে আমরা তিন অণু পানি মিশাবো, থ্রি এইচ টু ও। তো তিন অণু পানিতে মোট হাইড্রোজেন কয়টা? ছয়টা, তাই না? ছয়টাকে এভাবে ভাগ করো, দুইটা, দুইটা আর দুইটা ওএইচ, এভাবে চিন্তা করো, ঠিক আছে? তাহলে দুইটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন, এভাবেই। তাহলে দুইটা হাইড্রোজেন এখানে দাও, তাহলে এনএইচ টু দুইটা হাইড্রোজেন পেলে কি হবে উৎপন্ন? এনএইচ ফোর হবে না বলো তো? এনএইচ ফোর প্লাস, দুইটা ছিল আগে থেকেই, দুইটা ছিল, আমি নতুন করে দুইটা দিচ্ছি, সো এনএইচ ফোর প্লাস। ঠিক দুইটা হাইড্রোজেন এখানেও দিতে পারো, তাহলে এনএইচ টু আছে, সেও এনএইচ ফোর প্লাস হয়ে যাবে। এই জন্য আমি একসাথে এখানে কি লিখলাম, একসাথে আমি এখানে টু দিয়ে দিলাম, মানে দুইটা আমার কাছে এনএইচ ফোর প্লাস আছে, প্লাস বাকি আছে কি আর বলো তো? বাকি আছে দুইটা ওএইচ মূলক, দুইটা ওএইচ মূলক। আচ্ছা, ওএইচ মূলক তো চাইলে আমরা আরো বেশিও নিতে পারবো এখান থেকে, আমরা এখান থেকে ওএইচ মূলক নিতে পারবো দুইটা, আর আমরা এখান থেকে কার্বন ডাইঅক্সাইড তৈরি করবো। তো দেখো ওএইচ মূলক নেওয়া যাবে কয়টা? দুইটা, দুইটা ওএইচ মূলক নেওয়া যাবে, হলো। তাহলে দেখো তোমার ছয়টা হাইড্রোজেন কিন্তু শেষ, দুইটা হাইড্রোজেন গেল এই এনএইচ টু এর কাছে, দুইটা হাইড্রোজেন গেল এই এনএইচ টু এর কাছে, আর দুইটা হাইড্রোজেন ওএইচ এস ওএইচ মূলকের মধ্যে ওএইচ এর সাথে চলে আসছে আর কি। তো ছয়টা হাইড্রোজেনের কাহিনী শেষ। আমার কাছে অক্সিজেন আছে কয়টা? তিনটা, তিনটা অক্সিজেন, এই যে থ্রি অক্সিজেন, তিনটা অক্সিজেন, তিনটা অক্সিজেনের দেখো একটা অক্সিজেনকে আমরা পাঠাবো এই কার্বন সিও এর কাছে, তাহলে সে কি উৎপন্ন করবে? কার্বন ডাইঅক্সাইড। কি উৎপন্ন করবে? Carbon dioxide. আর বাকি দুইটা অক্সিজেন অক্সিজেন গ্যাস তৈরি করবে।
বাকি দুইটা, ও সরি সরি এখানে এই অক্সিজেন গ্যাস না, দেখো তাহলে তিনটা অক্সিজেন, তিনটা অক্সিজেন দুইটা কিন্তু আমার এখানে ব্যবহার হয়ে গেছে, তিনটা অক্সিজেন দুইটা আমরা এখানে ব্যবহার করে ফেলছি, বাকি একটা সিঙ্গেল অক্সিজেন এখানে গিয়ে এই যে সিও এর সাথে গিয়ে উৎপন্ন করতেছে সিও টু। তাহলে উৎপাদে আমরা মোট তিন রকমের পদার্থ পাচ্ছি, অ্যামোনিয়াম আয়ন, হাইড্রোক্সিল আয়ন, আর পাচ্ছি আমরা কার্বন ডাই অক্সাইড। তো এখন এই পয়েন্টগুলো নিয়ে দেখো যদি আমরা কথা বলি তাহলে আমাদেরকে অবশ্যই বলতে হবে এখানে একটা এনজাইম কাজ করবে যার নাম হচ্ছে ইউরিয়াজ এনজাইম। এখন উদ্ভিদের তো পুষ্টি দরকার, উদ্ভিদের পুষ্টি দরকার, উদ্ভিদের যত পুষ্টি সেই সমস্ত পুষ্টি সাপ্লাই করে কে? আমাদের এই অ্যামোনিয়াম আয়ন, মানে আমরা যেটাকে প্রোটিন বলি, প্রোটিন মানেই তো নাইট্রোজেন, নাইট্রোজেনের নাইট্রোজেন দ্বারা তৈরি পদার্থ। সো এই নাইট্রোজেন দ্বারা তৈরি পদার্থগুলো আসবে কোন জায়গা থেকে? অ্যামোনিয়াম থেকে। এই অ্যামোনিয়ামকেই সরবরাহ করতেছি আমরা উদ্ভিদকে। আমরা যে জমিতে ইউরিয়া সার প্রয়োগ করি, ইউরিয়া সার প্রয়োগ করা মানে কি আমরা জমিতে অ্যামোনিয়াম এর অ্যামোনিয়াম সার অ্যামোনিয়াম দিচ্ছি আর কি। অ্যামোনিয়াম দেওয়া মানে উদ্ভিদ এখান থেকে এক্সট্রা নাইট্রোজেন পাবে, তার মানে এক্সট্রা পুষ্টি বা এক্সট্রা প্রোটিন এটা পাবে, পেয়ে উদ্ভিদ তার মানে তার ফলন বলো বা তার গ্রোথ বলো সেটা আরও ভালো হয়ে যাবে আর কি। তো ঘ এর প্রশ্নের জন্য বলা যায় যে উদ্দীপকের ওয়াই যৌগটি ইউরিয়া সার, এই ইউরিয়া সার আসলে উদ্ভিদ জীবনে অনেক গুরুত্বপূর্ণ কিছু প্রভাব বিস্তার করে। এর মধ্যে নাম্বার ওয়ান, উদ্ভিদের বিভিন্ন ঘাটতি তারা পূরণ করে, পুষ্টির অভাব পূরণ করে, তারা প্রোটিন সম্পন্ন করে এবং প্রোটিন সম্পন্ন করে সেটা অ্যামোনিয়াম আয়ন আকারে উদ্ভিদ দেহে সাপ্লাই প্রদান করে। সো এই জাতীয় কথাগুলো যদি আমরা লিখে দিই আমাদের ঘয়ের অ্যান্সারটা ফুলফিল হয়ে যাবে। ওকে, সো আমি আশা করছি তোমরা এই সৃজনশীল প্রশ্নের চারটা যে প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের অ্যান্সার খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যে বলছে উদ্দীপকের ওয়াই যৌগটির প্রস্তুতি সহ, তাহলে আমরা ফার্স্টে প্রস্তুতির বিক্রিয়া দেখিয়েছি, এরপরে কৃষিক্ষেত্রে এর ব্যবহার কিভাবে করা যাবে সেটা নিয়ে আমরা কথা বলেছি। আমাদের চারটা প্রশ্নের আলোচনা শেষ হয়ে গেল। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো সৃজনশীল প্রশ্নে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।